এখানে নজর দাও, তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে 40 নম্বরের পরীক্ষা হবে, যেখানে সাহিত্য সঞ্চয়ন বই থেকে আয়ারও বেঁধে বেঁধে থাকে, জ্ঞানচক্ষু, আফ্রিকা, হারিয়ে যাওয়া কালিকলম আর অসুখী একজন, এই কটা কবিতা, গল্প এবং প্রবন্ধ থেকে প্রশ্ন হবে। আমাদের আজকের আলোচনা হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধের শর্ট প্রশ্ন নিয়ে। হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধের শর্ট প্রশ্ন নিয়ে আলোচনার আগে তোমাদের দুই একটা বিষয় মাথায় রাখতে হবে যে এই প্রবন্ধে প্রচুর শর্ট প্রশ্ন রয়েছে এবং মাধ্যমিকেও এখান থেকে অনেকগুলি প্রশ্ন আসার সম্ভাবনা। চলো সংক্ষেপে আমরা মূল প্রশ্নগুলো একবার চোখ বুলিয়ে নেই, আর আমি আশা রাখবো যে এখান থেকে তোমরা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের শর্ট প্রশ্ন অবশ্যই কমন পেয়ে যাবে। প্রথমে এই লাইনটা দেখো, কথায় বলে, কথায় কি বলে? কালি কলম মন লেখে তিনজন। এখান থেকে অন্যভাবেই প্রশ্ন হতে পারে যে লেখে তিনজন, লেখে তিনজন বলতে এখানে কে কে? তাহলে কালি কলম মন। বাংলায় একটা কথা চালু ছিল, বাংলায় কি কথা চালু ছিল? কালি নেই কলম নেই বলে আমি মুন্সি। এই পৃষ্ঠা থেকে এই দুটো শর্ট প্রশ্নই আমার দৃষ্টিভঙ্গিতে ইম্পর্টেন্ট। এখানে দেখো, প্রাচীনেরা বলতেন, প্রাচীনেরা কি বলতেন? তিল ত্রিফলা শিমুল ছালা শাক দুগ্ধে করি মেলা, লৌহপাত্রে লোহাই ভুসি, চিড়েপত্র না ছাড়ে মসি। এই শেষ শব্দটা মসি, মসি শব্দের অর্থ হচ্ছে কালি, এটা একটু মনে রাখবা। হ্যাঁ, এখানে দেখো ব্রোঞ্চের শলাকা, যার পোশাকি নাম স্টাইলাস। প্রশ্ন হয় ব্রোঞ্চের শলাকার পোশাকি নাম কি? স্টাইলাস। মনে রাখতে হবে যে সিজার এই স্টাইলাস দিয়েই কাসকাকে আঘাত করেছিল। তার ইংরেজি নাম কুইল, এটা মনে রাখবা যে পালকের কলমের ইংরেজি নাম কুইল। এই লাইনটা একটু খেয়াল করো, বাবু কুইল ড্রাইভার্স, এটার বক্তাকে, এই নামটা মনে রাখবা, লর্ড কার্জন। এখানে দেখো দার্শনিক কাকেই বলি, কাকে বলেন দার্শনিক প্রাবন্ধিক? যিনি কানে কলম গুজে দুনিয়া খোঁজেন তাকে দার্শনিক বলেন। এক সময় বলা হতো, কি বলা হতো? কলমে কায়স্থ চিনি, গোফেতে রাজপুত। কলম তাদের কাছে আজ অস্পৃশ্য। কাদের কথা বলেছে? তাহলে বলতে হবে পকেট মারদের কথা বলা হয়েছে, পকেট মারদের কথা বলা হয়েছে। নামটা রবীন্দ্রনাথের দেওয়া হতে পারে, কোন নাম? তাহলে বলবা ঝর্ণা কলম, এই নামটা রবীন্দ্রনাথের দেওয়া হতে পারে। এখানে নজর দাও, লেখক শৈলজানন্দ একবার আমাকে দেখিয়েছিলেন তার ফাউন্টেন সংগ্রহ, কতগুলি ফাউন্টেন সংগ্রহ ছিল সেইটা প্রশ্ন হতে পারে। তাহলে উত্তর হবে ডজন দুই। ডজন মানে 12টা, এক ডজন অর্থাৎ 12টা, দুই ডজন মানে এখানে 24টা কলমের কথা বলা হয়েছে। এই লাইনটা দেখো, তারও ছিল ফাউন্টেন পেনের নেশা। এখানে তার বলতে কার কথা বলা হয়েছে? তাহলে বলা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কথা বলা হয়েছে। লাঠি তোমার, দিন ফুরাইয়াছে, এই লাইনটার বক্তা হচ্ছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এই লাইনটা খেয়াল করো, সমানি সম শীর্ষানি ঘনানি বিরলানি চ, এই লাইনটার বাংলা মানে কি? এখান থেকে দেখো, সব অক্ষর সমান, প্রতিটি ছত্র সুশৃঙ্খল পরিচ্ছন্ন। অনেক ধরে ধরে টাইপরাইটারে লিখে গেছেন মাত্র একজন। কে অনেক ধরে ধরে টাইপরাইটারে লিখে গেছেন? তাহলে উত্তর হবে অন্নদা শঙ্কর রায়। তারপরে দেখো, গত ক বছর ধরে কবি সুভাষ মুখোপাধ্যায়ও টাইপরাইটার ধরেছেন। অর্থাৎ টাইপরাইটারের কথা বলা হয়েছে দুইজনের ব্যাপারে, যে অনেক ধরে ধরে লিখে গেছে হচ্ছে অন্নদা শঙ্কর রায়, আর গত কয়েক বছর ধরে সুভাষ মুখোপাধ্যায়ও টাইপরাইটার ধরেছেন। এই লাইনটা একটু খেয়াল করো, সম্ভবত শেষ পর্যন্ত নিবের কলমের মান মর্যাদা বাঁচিয়ে রেখেছিলেন মাত্র একজন, একমাত্র সত্যজিৎ রায়। এখান থেকে প্রশ্ন হয়, শেষ পর্যন্ত নিবের কলমের মান মর্যাদা কে বাঁচিয়ে রেখেছিলেন? তাহলে উত্তর হবে সত্যজিৎ রায়। দুটো লাইন আর একটাই উত্তর। দেখো, কঙ্কাবতী ও ডমরুধর এর লেখককে, অথবা সেই আঘাতেরই পরিণতি নাকি তার মৃত্যু, এই দুটোরই একটাই উত্তর, সেটা হচ্ছে ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়।